क्या बात है। আমায় কথা দাও, আমায় কথা দাও।
কিন্তু রাস্তা পাড়ার উপায় নাই, এদিকেও বিল এদিকেও বিল, মাঝখানে রাস্তা। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি মটকাতে শুটিং চলছে, এই মিডিয়ার এই পরিস্থিতির মধ্যেও শুটিং কিভাবে করে এবং কারা কারা শুটিং করছে সব দেখাবো আপনাদের, আমাদের সাথে থাকবেন।
আজকে সকালে রওনা হলাম গানের টানে মন, জাহাঙ্গীর ভাই, রাকিব আর আমি একসাথের পথিকজন। বাইক নিয়ে চলছি সবাই গ্রামের পথ ধরে, সবুজ মাঠে হাওয়া লাগে, মনটা যায় ভরে। আমাদের যাত্রা শুরু হয়েছিল একটি গ্রামীণ রাস্তা ধরে। চারপাশে সবুজ ক্ষেত, দূরে তালগাছ আর মাঝে মধ্যে খেলা করা শিশুদের দেখা মিলছিল। রাস্তাটা আঁকাবাঁকা হলেও প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর ছিল পুরো পথ চলা। মাঝে মধ্যে বাতাসের ঢেউ খেলে যাচ্ছিল, কেউ মাছ ধরছে, কেউ আবার ঘাস কেটে বাড়ি ফিরছে। প্রাকৃতিক এই শান্ত দৃশ্য আমাদের মুগ্ধ করে রাখল। কিছুদূর এগিয়ে গিয়ে হঠাৎ পথ শেষ হয়ে গেল। সামনে শুধু বিস্তীর্ণ জলারাশি, গ্রামের বিল। সেই বিল পাড়ি দিতে অপেক্ষা করছিল একটি ছোট্ট ডিঙি নৌকা। আমরা বাইক রেখে নৌকায় উঠলাম। নৌকার বুকে যাত্রা শুরু হলো। চারপাশে শুধু জল আর আকাশের মিলন।
যাওয়ার পথে চোখে পড়ল একটি পুরানো স্কুল, অর্ধেকটা পানির নিচে ডুবে আছে। এই দৃশ্যটা একদিকে দুঃখজনক হলেও প্রাকৃতিক দৃশ্যটা অসাধারণ। অবশেষে আমরা পৌঁছে গেলাম গানের শুটিংয়ে। চারপাশে খোলা প্রকৃতি, গাছপালা আর বাতাসে ভেসে থাকা বাঁশির সুর। এখানেই আজকে চলছে গানের শুটিং। আর শিল্পী হিসেবে রয়েছে মনির, রানী, আশা এবং অন্যান্য বাদ্যযন্ত্র শিল্পীরা।
আপনি একজন চ্যানেল মালিক, জাহাঙ্গীর ভাই চ্যানেল মালিক,
দারুণ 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 দারুণ, আমার কোনো টেনশনই নাই। এই যে চ্যানেল মালিক, এই যে চ্যানেল মালিক, এই যে চ্যানেল মালিক গান গাবে, আমি শুনবো।
এবং আমি নিজেও। কিন্তু আমি চাচ্ছি এই চ্যানেল
পালা হবে, পালা।
পালা।
মালিকরা দেখি কে কি রকম গায়, একটু বিষয়টা ধন্যবাদ।
হ্যাঁ, দর্শক দর্শক বন্ধুরা, আমরা পরে।